সন্ধ্যার পরেই গ্রেপ্তার হলেন জামাতের আমির। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কোটা বিরোধী আন্দোলনে ঘটা সহিংসতার নির্দেশনা দেওয়া ধানমন্ডিতে জামায়াত ইসলামীর গোপন আস্তানার সন্ধান পেয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় এখানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে সাংগঠনিক বই, দেশীয় অস্ত্র ও শক্তিশালী 11টি বোমা উদ্ধার করেছে সিটিটিসি।
জামায়াত ইসলামীর আমিরের সাথে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ পেয়েছে পুলিশ। এই অভিযোগে তাকে আটক করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
একটা সিভিলিয়ান ছেলে 7.62 হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই।
রাতে আমরা জামাতে ইসলামের ঢাকা মহানগরের কোষাধ্যক্ষকে আমরা গ্রেপ্তার করি।
পরেও ডক্টর ইউনূস এদেরকে গ্রেফতার করবে না, এরা হচ্ছে জামাতের বংশধর। আপনি মানে এই যে 7.62 বুলেট জামাতের কেন্দ্রীয় অফিস থেকে উদ্ধার করছে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সেনাবাহিনী এবং পুলিশের সহায়তায়।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের।
বাংলাদেশে একটা তথাকথিত রাজনৈতিক দল আছে যেটার নাম জামায়াত ইসলামী, আপনারা নিশ্চয়ই সবাই চিনেন বা জানেন। যারা নিজেদেরকে পরিচয় করিয়ে দেয় আল্লাহর দল বলে, তাদের নেতারা যায় চীন সফরে, মানে কি লেভেলে ডাবল স্ট্যান্ডার্ড।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সন্ধ্যার পরে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের আমির গ্রেপ্তার হয়েছেন, এই নিউজটি কতটুকু সত্য? আসলে কি তিনি গ্রেপ্তার হলেন? প্রিয় দর্শক শ্রোতা, তাকে গ্রেপ্তার করা হচ্ছে কেন, কি কারণে তিনি গ্রেপ্তার হলেন? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বেশি দেরি না করে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকাল রাতে আমরা জামাতে ইসলামের ঢাকা মহানগরের কোষাধ্যক্ষকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের তথ্যের ভিত্তিতে প্রাথমিকভাবে তাদের এই গোপন আস্তানার কথা তারা জিজ্ঞাসাবাদে স্বীকার করে এবং তাদেরকে নিয়ে আমরা এই অভিযান পরিচালনা করি। এবং আপনারা দেখেছেন এটা জামাতে ইসলামের ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় অফিস হিসাবে এই অফিসটি ব্যবহৃত হয় এবং এই অফিসে আমরা অনেক আলামত পেয়েছি। তার মধ্যে এই সাম্প্রতিক নাশকতায় তারা যে সকল দেশীয় অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে, ভাঙচুর, নাশকতা, পুলিশের উপরে আক্রমণের জন্য তারা যে সকল দেশীয় অস্ত্র ব্যবহার করতো, চাপাতি, ছুরি, লাঠি এবং এরকম বেশ কিছু উদ্ধার করেছি। পাশাপাশি হাতে তৈরি বোমাও আমরা বেশ কিছু উদ্ধার করেছি এই আস্তানা থেকে। এবং এই আস্তানা থেকেই এই সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলনের সুযোগে জামাত শিবির ঢাকা শহরে যে তাণ্ডব চালিয়েছে, যে পুলিশকে হত্যা করেছে, পুলিশের স্থাপনায় অগ্নিসংযোগ করেছে এবং অন্যান্য যে সকল কেপিআইতে ব্যাপক ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, মেট্রো রেল সহ বিটিভি ভবন, সকল নির্দেশনা, সকল হামলার নির্দেশনা সহ সমন্বয় তারা এই অফিস থেকে করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং এখান থেকেই এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের নাশকতায় যারা অংশগ্রহণ করেছিল এবং বিভিন্ন জায়গা থেকে তারা এই অফিস থেকে তহবিল সরবরাহ করেছে এবং তহবিল তারা কেন্দ্রীয়ভাবে এই অফিস থেকে এই অফিসে রিসিভ করেছে। আপনারা জানেন এই সংক্রান্ত আমরা বিপুল ডকুমেন্টস আমরা এই অফিস থেকে পেয়েছি। ইতিমধ্যে আমাদের তল্লাশি অভিযান অব্যাহত আছে এবং আমাদের টিম এখানে কাজ করতেছে। আমরা এর থেকে আমরা আরো অনেক বেশি তথ্য পাবো বলে আমরা আশাবাদী। এবং আমাদের এই জামাত শিবিরের তারা যারা এই শহরে তাণ্ডবলীলা চালিয়েছে তার কেন্দ্রীয় নেতাদের অনেকেই আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে কেন্দ্রীয় ডাক্তার আব্দুল্লাহ আবু তাহেরকে আমরা গ্রেপ্তার করেছি ইতিমধ্যেই। জামাতের যে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ারকেও গ্রেপ্তার করা হয়েছে এবং আরো বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আমরা গ্রেপ্তার করেছি যারা এই সকল কাজে নির্দেশনা দিয়েছিল, যারা এই সকল কাজে সমন্বয় করেছিল, যারা এই সকল কাজে অর্থ সরবরাহ করেছিল, তাদের সকলকেই আমরা খুঁজে বের করে আমরা আইনের আওতায় আনবো।
আপনি বলছিলেন যে তহবিল, এই অফিসটা কি পুরো এই ঘটনার তহবিল ছাড়া কি কি কাজে এই অফিসটাতে ব্যবহার করা
এটা দীর্ঘদিন যাবত তারা
এই অফিসটা কতদিন যাবত তারা এখানে আসলে ছিল?
এটা আপনারা জানেন যে এই অফিস থেকে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ এবং আমরা এখানে এসে যে সকল ডকুমেন্টস আমরা পেয়েছি তা থেকে আমরা স্পষ্ট যে এখান থেকে তারা এই আন্দোলন সমন্বয় করেছে। এই অফিস থেকেই তারা বিভিন্ন জায়গায় তারা ফান্ড দিয়েছে, এই অফিস থেকে তারা নির্দেশনা দিয়েছে এবং যারা বিভিন্ন তাদের যে ডোনার, তাদের যে সদস্যদের চাঁদা তারা এই অফিসে রিসিভ করেছে এবং এখান থেকে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছু বড় বড় ডোনার তারা তহবিল দিয়ে।
পরেও ডক্টর ইউনূস এদেরকে গ্রেফতার করবে না। এরা হচ্ছে জামাতের বংশধর। আপনি মানে এই যে 7.62 বুলেট জামাতের কেন্দ্রীয় অফিস থেকে উদ্ধার করছে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সেনাবাহিনী এবং পুলিশের সহায়তায়। এখন কথা হচ্ছে যেখানে মানে প্রকাশ্যে হুমকি দিচ্ছে AK-47 80টা অর্ডার দে, একটা দুইটা না 80টা অর্ডার দে, পুরা গোপালগঞ্জ বাংলাদেশের মানচিত্র থেকে আমরা উড়িয়ে দিব, গোপালগঞ্জ নামক কোনো মানে আমরা নাম রাখবো না, গোপালগঞ্জ থাকবে না। কেন? মানে প্রকাশ্যে এভাবে 12 লাখ মানুষকে গণহত্যা করার একটা কি দিচ্ছে, হুকুম দিচ্ছে। আর আমাদের বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ নাই। মানে কেন ইমাজিন that? এটা কোন সরকার রে ভাই, কোন সরকার এটা? 7.62 বুলেট এটা হচ্ছে আপনার পাকিস্তানি আর্মিরা ব্যবহার করে। এখন এই 7.62 বুলেট এটা আপনার AKM রাইফেলে ব্যবহার করে। এখন এই AKM rifle 5ই আগস্টে যদি 100 জন মারা যায় থাকে, 80 জনই মারা গেছে এই AKM এর বুলেটে, মানে 7.62 বুলেটে। বুঝতে পারছেন? এগুলো ঘটাইছে জামাত, জঙ্গিবাদী শিবিররা, এটা তো প্রকাশ। আর যেই ব্যক্তি নাকি গোপালগঞ্জে গিয়ে আপনার অর্ডার দিল যে AK-47 মামা 80টা আন, 80টা, উনিও শিবিরের বংশধর। বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা। উল্টো দিকে আপনার মাইলস্টোন স্কুলের ঘটনাকে কেন্দ্র করে জামায়াতের সেখানে আপনার নোংরা রাজনীতি সমর্থক পাওয়ার একটা ব্যাপার স্যাপার, যেখানে জামাতের এখন পর্যন্ত বিএনপি থেকে 10% ভোট তারা পিছিয়ে আছে। এখন এটাকে তো কোনোভাবে আপনার মানে ই তো করতে হবে, বা স্বয়ংসম্পূর্ণ করতে হবে, তাই না? এখন এই স্বয়ং সম্পূর্ণ করার জন্য তিনি সেখানে যান। আর মজার বিষয় হচ্ছে বাংলাদেশে একের পর এক এক একটা গণহত্যা হবে, মানে মাইলস্টোন স্কুলের যে গণহত্যাটা চালাইছে, এখন এই গণহত্যাকে কেন্দ্র করে এটার ভিতরেও নাকি ছাত্রলীগ ঢুকে গেছে, এটার ভিতরেও নাকি আওয়ামী লীগ ঢুকে গেছে। বর্তমান এই ধরনের বার্তা মনে করেন দিয়ে বেড়াচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে, কিংবা অন্তর্বর্তীকালে সরকারের যে গোলাম কিংবা যে পাঁচাটা মিডিয়াগুলো আছে তারা বর্তমান এই ধরনের প্রচারণাগুলো মনে করেন চালাচ্ছে। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থা।
তো এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন তো হবে দূরের কথা, এটা তো মানে গণহত্যা রে ভাই। এরা যে প্রকৃত জঙ্গিবাদী, এর জন্য তো শেখ হাসিনা মানে পশ্চিমা দেশগুলো থেকে বিরাট আপনার মানে সুনাম কামাইছে, জাতিসংঘেও বিরাট সুনাম আছে শেখ হাসিনার, যে বাংলাদেশে জঙ্গি দমনের ক্ষেত্রে শেখ হাসিনা একজন নারী, মানে একজন নারী হয়ে মানে তার নেতৃত্বে এত দূর মনে করেন চলে আসছে। কিন্তু আমাদের বাংলাদেশে পুনরায় জঙ্গিরা মাথা চাড়া দিয়ে উঠছে। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। তো জামায়াতের ইসলামের 7.62 বুলেট দিয়ে 5ই আগস্ট কোঠার নামে নোংরার রাজনীতির মানে ক্ষমতায় আসার জন্য তারা বলে যে আমরা ইসলাম কায়েম করব, ইসলাম কায়েমের নামে বা ইসলামকে বিকৃত করে তারা যে মানুষকে গণহত্যা চালাচ্ছে প্রতিটা নিয়ত, এটার কোনো বিচার হচ্ছে না। উল্টো দিকে জামাতের যে মনে করেন কেডার সন্ত্রাসীরা আছে, তারা গোপালগঞ্জে গিয়ে AK-47 80টা অর্ডার দেয়, সেনাবাহিনীকে ডিরেক্ট হুকুম দেয়, লাশ ফালাই দেন, একটা লাশ ফালাই দিলে তো হয়। সেখানে এদের এগেনস্টে আমাদের বাংলাদেশের কোনো মিডিয়া কথা বলতেছে না। আর আজকে যদি বাই এনি চান্স এটা বিএনপি ঘটাইতো, যদি এটা আওয়ামী লীগ ঘটাইতো, দেখতে পারতেন রে ভাই, দেখতে পারতেন জামায়াতের অবস্থা দেখতে পারতেন, মানে বড় একটা সমাবেশ মনে করেন ডাক দিয়ে ফেলাইতো বাংলাদেশের জিরো পয়েন্টে, দেখতে পারতেন, অচিরে অচিরে হয়ে গেত। কিন্তু আমাদের বাংলাদেশে এখন 7.62 দিয়ে 5ই আগস্ট একটা জঙ্গি হামলার মাধ্যম দিয়ে সরকার পতন ঘটায়, ইভেন 12 লাখ মানুষ মানে গোপালগঞ্জে বা গোপালগঞ্জকেও উড়িয়ে দেওয়ার জন্য 80টা AK-47 order দিচ্ছে এবং এদেরকে প্রকাশ্যে উড়িয়ে দেওয়ার হুমকি ধুমকি দিচ্ছে। আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ বা গণমাধ্যমগুলোর পক্ষ থেকে কোনো ধরনের কোনো ফিডব্যাক নাই। তো এগুলো এখন প্রচার কি করবে, কে প্রচার করবে? আমার, আপনার, আমাদের সবাই করতে হবে, যারা নাকি আমরা এদের এগেনস্টে কথা বলি, এদের বাংলার মাটি থেকে উৎখাত করার জন্য কথা বলি, আমাদেরকে এগুলো এখন প্রকাশ করতে হবে। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের স্বৈরাচার ইউনূসের অবস্থা। দর্শক বন্ধুরা, আসলে কিছু বলার নাই। জামায়াতের ইসলামের আমিরকে দ্রুত গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। ওনাকে দ্রুত গ্রেফতার করে সুষ্ঠু একটা তদন্ত করেন, থেরাপি দেন, আপনারা মানে রাজা হাঁসের ডিম দুই চারটা দেন, তাহলে দেখবেন সম্পূর্ণ কিছু বের হয়ে আসবে।
বাংলাদেশে একটা তথাকথিত রাজনৈতিক দল আছে যেটার নাম জামায়াত ইসলামী, আপনারা নিশ্চয়ই সবাই চিনেন বা জানেন। যারা নিজেদেরকে পরিচয় করিয়ে দেয় আল্লাহর দল বলে, তাদের নেতারা যায় চীন সফরে। মানে কি লেভেলে ডাবল স্ট্যান্ডার্ড। যেই চীন যেখানে ইসলাম রেড অ্যালার্ট, যেখানে ইসলাম খতরে মে, যেখানে পবিত্র কুরআন রাখা মানে অপরাধ, যেখানে নামাজ পড়া মানে জঙ্গিবাদের তকমা। প্রশ্ন আসে, এই জামাতের সফর কি কূটনৈতিক নাকি আদর্শের আত্মহত্যা নাকি অর্থনৈতিক স্বার্থসিদ্ধি? জামাত ইসলামকে কিভাবে রাজনৈতিক লোভের জ্বালানি বানায় এবং কেন তারা চীনের মুখে হাসে কিন্তু মুসলিম উম্মার আর্তনাদে তারা চুপ থাকে? ইসলামী রাজনীতির নামে তারা যা করে তা আসলে ইসলামের শুধুমাত্র অবমাননা বললে ভুল হবে, ইসলামকে অস্বীকার করা, অপমান করা, তিরস্কার করা। ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তাকে আমি সাদা শকুন বলে সবসময় ডাকি। তো সেই সাদা শকুন জুলাই মাসে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে গিয়েছিল বেজিং সফরে, সাথে জামাতের কেন্দ্রীয় প্রতিনিধি দল ছিল।
কিন্তু আমার প্রশ্ন হলো, ইসলামপন্থী একটা রাজনৈতিক দল হয়ে যারা সবসময় নিজেদেরকে বলে তারা ইসলামপন্থী রাজনৈতিক দল, তারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তাহলে ইসলামপন্থী দল হয়ে একজন নাস্তিক রাষ্ট্রের সাথে কিসের এত প্রেম, কিসের এত গভীর কূটনীতি, এগুলা কিসের লক্ষণ? উইঘুর মুসলিমদের রক্তে ভেজা ভূমিতে যখন জামাত যায়, গিয়ে কোন মুখে তারা ইসলামী ঐক্যের কথা বলে, সেটা আমার মাথায় আসলে আসে না। চীন উইঘুর মুসলিমদের প্রতি যা করেছে তা ইতিহাসের এক নির্মম অধ্যায়। লক্ষাধিক মুসলিমকে বন্দি শিবিরে আটক করেছে, মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়েছে, সেখানে সুপার মার্কেট বানিয়েছে যেখানে রোজা রাখা নিষিদ্ধ, মেয়েদের বাধ্য করে চীনা সেনাদের সাথে বিয়ে করতে, পবিত্র কুরআন পুরানো থেকে শুরু করে ইসলামকে অপমান করার জন্য যা যা করা দরকার চীন সবকিছুই করেছে। এই অবস্থায় সবকিছু দেখার পরেও, সবকিছু জানার পরেও চীনের সাথে জামাতের বন্ধুত্ব, এটার মানে কি? ইসলাম বেচে বিদেশি বন্ধুত্ব কেনা, এটা কি জামাতের লক্ষ্য, নাকি মুসলিম উম্মার রক্তের সাথে চুক্তি করা, রক্তের উপর চুক্তি করা? উইঘুর মুসলিমদের জন্য দোয়া তো দূরে থাক, আজ অব্দি জামাত একটা সিম্পল বিবৃতিও কখনো দেয় নাই। মুনাফেক কাকে বলে? পবিত্র কুরআন কি বলে? সূরা আল বাকারা আয়াত 14, তারা ইমানদারদের সাথে সাক্ষাৎ করলে বলে আমরা ইমান এনেছি, আর যখন নিজেদের শয়তান সঙ্গীদের সাথে ফিরে যায় তখন বলে আমরা তো তোমাদের সাথেই ছিলাম। জামাতের আচরণ কি এই আয়াতের সাথে মিলে যায় না? অবশ্যই মিলে যায়। প্রকাশ্যে বলে ইসলাম কায়েম করব, গোপনে করে ওয়াশিংটন লবিং, বেইজিং এর চুক্তি, আর মাঠে গলা ফাটায় আমরা খিলাফত চাই, আমরা খিলাফত চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কিন্তু ক্ষমতার ভাগ চাইলে সেকুলার দলের সাথেও জোট বাঁধতে তারা বিন্দুমাত্র চিন্তা করে না, দ্বিতীয়বার ভাবেও না। এটাই হলো আসল মুনাফিকি। ধর্মকে বানানো হয়েছে দরবেশি, পাঞ্জাবি আর টুপি পরা পলিটিক্যাল ব্র্যান্ড, এবং এটাই জামাত খুব ভালোভাবে আয়ত্ত করেছে। একটা সময় বাংলাদেশের তথাকথিত মানুষ এবং ধর্মভীরু মানুষ জামাতকে ইসলামী আন্দোলনের প্রতীক ভাবত, কিন্তু সময়ের ব্যবধানে ধীরে ধীরে যখন জামাতের মুখোশ খুলে পড়েছে, এরপর দেখা গেল বিদেশি অর্থে প্রজেক্ট, মিডিয়ার জন্য সাজানো আদর্শ এসব জামাতের চারিত্রিক বা রাজনৈতিক আদর্শ। ইসলামের নামে চাঁদাবাজি, খুন, জমি দখল, রককর্তন, নারী নির্যাতন থেকে শুরু করে সব ধরনের নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি করার জন্য জামাত সর্বপ্রথম প্রথম ধাপে রয়েছে। সম্প্রতি সিলেটে দেখতে পেয়েছি রাস্তায় ইফতার বিতরণ আর মসজিদে ফান্ড কালেকশনের পেছনে চলে কমিশন ভাগাভাগি। চট্টগ্রামের ইসলামী ছাত্র শিবিরের নামে ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কর্মকাণ্ড। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু জামাত করেছে এটাকে রাজনৈতিক লাইসেন্স। জামাত কখনো নিজেদের জাহির করে শহীদের দল, কখনো মজলুমদের প্রতিনিধিত্বকারী একমাত্র সংগঠন, কিন্তু আমেরিকার সাথে হ্যান্ডশেক, চীনের সাথে ফটোশুট, দেশ জুড়ে ব্যবসার দখলবাজি, অথচ ইসলামিক লেভেল গায়ে লাগিয়ে দিব্যি বেঁচে যায় সব ধরনের অভিযোগ থেকে। ইসলাম কি তাদের পক্ষে দলীয় স্টিকার হয়ে গেছে, নাকি ধর্ম এখন ভোটের কন্টেস্ট আর বিদেশি প্রজেক্টের ইঙ্গিতপত্র? যদি সত্যিকার ইসলামপন্থী দলের চেহারা দেখতে চান তাহলে প্রশ্ন করুন, জামাত কি ইসলামের প্রতিনিধিত্ব করছে, নাকি আদর্শের মুখোশ পরে করছে রাজনৈতিক বাণিজ্য?
চীনের রক্তাক্ত পৃষ্ঠা থেকে যখন মুসা হচ্ছে ইসলামের নাম, তখন জামাত আমিরের সেখানে হাস্যোজ্জ্বল সফর, ছবি তোলা, সেটা কোনো আদর্শ নয়, বরং আত্মবিক্রয়। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন আপনার চোখে জামাত এখন আদর্শবান দল নাকি দ্বিমুখী রাজনৈতিক ব্যবসায়িক দল? ভণ্ডরা যত মুখোশ পরে থাকুক না কেন, ইতিহাস একদিন সেগুলা খুলে দেবে এবং জামাতের ইতিহাস গত 10 মাসে পুরোপুরি খুলে গেছে। তারা মুখে বলে ইসলাম তাদের আদর্শ, তারা ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা মুখে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কিন্তু অন্তরে তাদের লুকায়িত মুনাফেকি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এর মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড হয়ে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, এইমাত্র আবার খবর পাওয়া গেছে জামাতের আমিরকে গ্রেপ্তার করা হয়েছে। সেই প্রতিবেদনটি আপনাদের দেখানো হয়েছে, আপনারা দেখেছেন। যাই হোক দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশ কোন দিকে যাচ্ছে, দেশের অর্থনৈতিক সংকট কি পড়ে যাবে, দেশ সামনে কি হবে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও শীঘ্রই কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।